নমস্কার বন্ধুরা, Piu food kitchen-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব চুনু মাছের চচ্চড়ি। তো এখানে মাছগুলো নুন হলুদ মেখে নিয়েছি, বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিব অল্প করে তেল। তেলটা ভালো করে গরম করে নেব। এবার মাছগুলো ভেজে নিব। মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিব। এই কড়াইতে দিয়ে দিব তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিব আলু আর ডাঁটা, সরু সরু করে কেটে নিয়েছি। দিয়ে দিব অল্প করে হলুদের গুঁড়ো আর নুন। এবার ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিব জিরে ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এবার অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব জল। জল দিয়ে ঢাকা দিয়ে দিব। এবার ঢাকনা খুলে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আরেকটু ঢাকা দিয়ে দিব। দেখো বন্ধুরা, মাছের চচ্চড়িটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, খেতে তো দারুণ লাগে। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে খেতে।